তীব্র গরমের কারণে জঙ্গল আশ্রয় হলেও সেই জঙ্গলে লাগলো রহস্যজনক আগুন। ভরা গ্রীষ্মে শুকনো পাতা ঝরার সময় জঙ্গলে আগুন লাগার ঘটনা প্রায়শই ঘটে। বৃহস্পতিবার দুপুরে বাঁকুড়ার কাঞ্চনপুর জঙ্গলে হঠাৎ আগুন ধরে যায়। কে বা কারা এই আগুন লাগিয়েছে তা অজানা। মুহূর্তের মধ্যে লেলিহান শিখায় জঙ্গলের বিস্তীর্ণ এলাকা দখল করে আগুন। এতে ধ্বংস হতে থাকে বহু গাছ এবং আশঙ্কায় প্রাণ ভয়ে ছোটাছুটি শুরু করে জঙ্গলের জীবজন্তুরা। খবর পেয়েই দ্রুত ঘটনাস্থলে পৌঁছান কাঞ্চনপুর বিট অফিসের সঞ্জয় কুমার বিশ্বাস। স্থানীয় একটি হোটেল থেকে টিনে করে জল নিয়ে আগুন নেভানোর কাজে ঝাঁপিয়ে পড়েন তিনি। পরে আর এক বনকর্মী এবং কয়েকজন স্থানীয় বাসিন্দা সাহায্যের জন্য এগিয়ে আসেন। বেশ কিছুক্ষণের চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। বন বিভাগের পক্ষ থেকে সাধারণ মানুষকে সতর্ক করা হলেও কেউ সেই সতর্কতা মানছে না। বিট অফিসের সঞ্জয় কুমার বিশ্বাস জানান, জঙ্গলে আগুন না লাগানোর জন্য বারবার প্রচার চালানো হলেও অনেকেই এসব নির্দেশ মানছে না। আগুনের উৎস খুঁজে বার করা এবং নজরদারি বাড়ানোর উপর এখন জোর দেওয়া হচ্ছে।
দেখলাম তো কেউ হয়তো মানে আর কি বদমাশি করে একটু আগুন লাগিয়ে দিয়েছে। হুম আর দ্বিতীয় কথা হলো আগুন লাগার মেইন কারণ হলো যে খরা তো দিন দিন বাড়ছে, আর আমাদের যে জঙ্গলের ভিতরে যে শুকনো মানে আর কি চুটপুটি পুটপুটি থাকে বা আগাছা থাকে, সেগুলো জঙ্গল তো আর এমনি এমনি লাগে না, কেউ না কেউ ইয়ে করে। যদি আমরা ধরতে পারতাম তাহলে আমাদের আরও ভালো হতো, ওর বিরুদ্ধে অ্যাকশন নিতে পারতাম। তা যাই হোক, আগুনটা খুব তাড়াতাড়ি কন্ট্রোলে করতে পেরেছি, খুব ভালো লাগছে আর কি। এবং আমাদের এই যে পাশে আমাদের একটা হোটেল খুব সাহায্য করলো জল দিয়ে, আর আমাদের কয়েকজন গ্রামের ছেলেপেলেও আছে, চার পাঁচজন, আমার বন সহায়ক আছে। আমাদের এখানে তো বেশি স্টাফ নেই, একজন বয়স্ক আছে, তিন মাস হবে রিটায়ারমেন্ট আছে, ওনাকে আর ডাকলাম না, উনি ফিল্ড থেকে গেছেন কেবল। আর আমার বন সহায়ক আছে, একে আমি নিয়ে এসে যত তাড়াতাড়ি পারলাম মানে আর কি নিবালাম, না না হলে পুরো জঙ্গলে আগুন লেগে যেত।
আগুন এখন নিয়ন্ত্রণে?
এখন একদম পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ, জল দিয়েছি যেহেতু আর কোনো অসুবিধা নেই। সাধারণ মানুষকে তো আমরা বুঝাচ্ছি এবং সাধারণ মানুষের কাছে আমি আবারও অনুরোধ করছি, আপনাদের সম্পত্তি আপনারা যেভাবে রাখবেন সেইভাবেই থাকবে। আপনারা দয়া করে আগুনটা লাগাবেন না। আগুনে অনেক ধরনের জীবজন্তু থাকে, তাদের বাসস্থানের দরকার আছে, তাদেরকে যদি এইভাবে হ্যারাসমেন্ট করেন আপনারা বন ডিপার্টমেন্টের পক্ষ থেকে, তখন আমাদের আপনাদেরকে বিরুদ্ধে তীব্র অ্যাকশন নিতে হবে, আর এটা আমরা করে যাবো। আপনাদের অনুরোধ করছি, কোথাও জঙ্গলে কেউ যদি আগুন লাগিয়ে থাকে তাদেরকে বারণ করুন, তাদেরকে বোঝান, দরকার হয় আমাকে ডাকুন, আমরা বোঝাই এবং বিভিন্ন ধরনের ক্যাম্পেইন অ্যাওয়ারনেস করি। আপনাদের আপনারা কোনো মতেই যেন জঙ্গলে না আগুন লাগান, আপনাদের কাছে অনুরোধ আমাদের।
News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.